সোশ্যাল মিডিয়ায় কবে যে সফল হব, চার পাঁচ বছর ধরে কাজ করতেছি, একটানা ভিডিও ছাড়তেছি, তারপরেও সফল হচ্ছি না। কবে যে সেলফ সাফিসিয়েন্ট হব, সোশ্যাল মিডিয়া থেকে বড় অঙ্কের টাকা ইনকাম করব, মাথায় কোনো কিছু কাজ করতেছে না। ভাবতাছি সোশ্যাল মিডিয়া থেকে লিভ নিব কিনা, আর পারতেছি না। এইভাবে আর কতদিন? যে পয়সা এখন আর্নিং হয় <laughs> এই পয়সা দিয়ে চলবে না। সোশ্যাল মিডিয়ায় এটা কি সময়ের অপচয়? কিছুই বুঝতে পারতেছি না, কি করব। না ফেসবুক, না ইউটিউব, কোথাও ভালোভাবে নিজেকে মেলে ধরতে পারতেছি না। অনেক ক্লান্ত, আমি অনেক ক্লান্ত। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এমডিআর খান, আপনাদের আজকের এই সুন্দর সকালে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। অনেকেই এভাবে তাদের বিরক্তি প্রকাশ করে থাকে, সোশ্যাল মিডিয়াতে তারা কাজ করতে এসে তারা হতাশ হয়ে পড়ে, তারা কুল কিনারা পায় না, তারা ভাবতে থাকে যতদিন সোশ্যাল মিডিয়াতে কাজ করেছি এটা কি সময়ের অপচয়? তারা নিজেরাই নিজেকে প্রশ্ন করতে থাকে, কিংবা কখনো কখনো তারা সোশ্যাল মিডিয়াতে হতাশামূলক পোস্ট দিয়ে তারা ভিউয়ার্সের মতামত জানতে চান। <laughs> আমি তাদের কাছে একটি কথাই বলবো, লেগে থাকুন। জীবন ফুলশয্যা নয়। আমরা কোনো কিছু যে সহজে হাতের কাছে পেয়ে যাব সেটিও নয়। জীবন একটি সংগ্রামের নাম। পরিশ্রম সফলতার চাবিকাঠি। অবশ্যই পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে। এই কথাগুলো সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে খুব বেশি প্রযোজ্য। দুই বছর, তিন বছর, চার বছর এটি কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না। কাজ করুন, কাজ করতে থাকুন, ক্রিয়েটিভিটি প্রদর্শন করুন, সফল হবেন। ভালো কিছু উপহার দিন, নিজের প্রতি নিজে আশাবাদী হন। Thanks.